খোদা দুনিয়ায় গরিবি করো না আর যদি তুমি গরিব করো বেটি ঘরে দিও না পণ কিজে জালা বাপ ছাড়া কেউ বোঝে না কেটে যায় চোখে দেখের এক বাবা রিক্সাওয়ালা মাথার ঘামকে পায়ে হেলে রোজগার করতো বেলা বারইপুরের এক সুন্দরের বাবা ছিল রিক্সাওয়ালা মাথার ঘামকে পায়ে ফেলে রোজগার মেয়েকে ভালোবাসত এত মেয়েকে ভালোবাসত এত ফরমাদ বেশি করতো না পয়লা বলে ফর্সা বলে নাম রেখেছে সাবানা বয়স যখন ষোলো হল বিয়ের তরে হয় কথা সোনার পরে দর্জির সাথে হলো তার পাকা কথা তো নগদ বারো হাজার টাকা আলমারি খাট বিছানা স্বামীর ঘরে তবে যাবে আদরিনী সাবানা তো বিয়ের দিনী ভাই জয় বিয়ের দিনে ভাই যায় সে যায় কিছুই জগাড়ি হলো না রিক্সাওয়ালা দর্বি হলেও হাত পেতে সে চাইবে না পাত্রপক্ষের সঙ্গেতে হয় সেই দিনে আলো চলা বিয়ে হবে ধারবাকিতে এখন দিতে হবে না তো বিয়ের দিন ভাই যায় সে যায় কিছুই জোগাড় হল না রিক্সাওয়ালা গরিব হলেও হাত পেতে সে চাইবে না পাত্র পক্ষের সঙ্গেতে হয় সেই দিনে আলোচনা বিয়ে হবে ধারবাকিতে এখন হবে না তো বিয়ের দিনে সাজে কোনে যখন সাবান ওই গরিব পিতা কেদে কেলে বলে শোনো না তোর বাপকে খোদা কেন করেছে বিয়ে দিতে হচ্ছে মা ধার বাকিতে তোকে চেন রাখে মাসো খেতে পারি বের না বিয়ে चाचे कोने जखन को सावना বাসনা প্রার্থনা গরিবের প্রার্থনা বিয়ের দিনে সাজে কনে যখন সামনা বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে শাশুড়ি বলে ফকিরের পেটি আনলো ছেলে ঘরে বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ফিটেতে শাশুড়ি বলে ফকিরের পেটি আনলো ছেলে ঘরে দাদি সঙ্গে নিয়ে শুতে যাবে শাশুড়ি বলে তোমাদের দরে রান্নাঘরে বিছানা কেন রান্নাঘরে বিছানা বলে যতদিন না তোমার বাপ পণ্য মেটাতে পারবে না কত আমার ছেলের খাটে তুমি উঠবে না বলি মা যাত্রী সঙ্গে নিয়ে মেয়ের বাবা এসেছে অঝরনয়নে পানি ঝরে সাবানার তো চোখেতে রিক্সাওয়ালা গরিবি হলেও মেয়ের কানা আবার কানে না নতুন মেয়ের সঙ্গে দেখা রিক্সাওয়ালার হয়েছে বলে পয়দা করা ছাড়া বলো মোর তোমার কি আছে তোকে দে বলে রিক্সাওয়ালা

No, <tom> আর কি বলছে মনোযোগ সরকার শুনবেন বলে পঞ্চতদিন না দেব পানি হেথায় খাব না শান্ত না দেব মনকে হারিয়ে গেছে সাবানা শান্ত না দেব মনকে হারিয়ে গেছে It's তো সাপানার আর আব্বা যান প্রতিজ্ঞা করলেন যে যতদিন না পুনের টাকা মেটাতে পারবে ততদিন পর্যন্ত ভিটেতে উঠবে না তো তারপর কি ঘটনা ঘটছে মনোযোগ সহকারে শুনবেন দিনের পর দিন দিন চলে যায় কথাই শোনে সাবানা পনের টাকা হয় না জোগাড় বা ভিটে দে ওঠে না দিনের পর দিন দিন চলে যায় কথাই শোনে টাকা হয় না ফিটেতে শত ব্যথা নিজের মনে শয়নি জীবন দিয়ে মা তারা শুধু ভালো এসে যায় বাপের কথা মনে হলে গাদে সাবানা शमी বলে বন্যা দিলে তুই বাপ এর ভিটে যাবি না তো লাঞ্চনা না শুইতে মানি কি করেছে গভীর রাতে শোনো করুণ ঘটনা

রিক্সাওয়ালা কোথায় সে পাবে এ জীবন রেখে আমার বেকার কি হবে গলাতে দড়ি দিয়ে গলাতে দড়ি দিয়ে ঝুলে সাবানা সইতে পারে না বাপের মুখ দেখায়ার হলো না রে বাপের মুখ দেখায়ার হলো না তো যেই দিনে সাবানা গলায় ধরে দিয়ে আত্মহত্যা করলেন

টিচা লটারিতে টাকা পে খুলে গেল তার বর তো ভাগ্য লক্ষ্মী লটারিতে টাকা সেদিন মিলেছে আর টাকা নিয়ে মের তরে খাট বিছানা কিনেছে বলে তিনটি বছর পর হয়ে যায় আমার বেটির মুখটা দেখিনি যে আমার আব্বা বলে সঙ্গে নিয়ে যাবে বিয়ের দেটাতে এমন সময় একটা ছেলে ডাগেরিক সব লাগে বলে সোনারপুরে সোনারপুরে ভাড়া চাল গলায় তুলে দিয়েছে বধূটাকে রিক্সা করে নিয়ে যাব মরখেটে ওই সোনারপুরের মোড়েতে রিক্সা নিয়ে ঢুকবে কি ওই সোনারপুরের মোড়েতে ঠিক রিক্সা নিয়ে ঢুকবে কি মুখটা খোলা রিক্সাওয়ালা তার নিজর बेटी মুঠা খোলা রিকশাওয়ালা দেখি তার নিজর बेटी মুঠা খোলা রিকশাওয়ালা দেখে তার নিজর बेटी বলে কি অভিমান করলি গো মা দেখা দিলি না কি জলনে জলে ছেলে তোর বাপকে বলে গেলি এত বড় দুনিয়ার বুকে দেখেও কি কেউ শিখবে না ছেলের বাপ বলবে কবে পনের টাকা নেব না তোয়ো গরীবকরর बेटी ঘরে দিয়না জানাজার শাড়িতে দাঁড়িয়ে রিকশা বলে যায় গরীব বলে আমার बेटी অভিমানে চলে যায় আদর করে স্বামীকে ভু ডাকে শাশুড়ি তোর লেখনি ধার বাকিতে দে ধার বাকি কার বি ধার বাকি দেব নূরারে পিন দিল কাঁপায় পায়ে তোরলে